প্রিয় উপস্থিতি, আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। বক্তব্যটা হলো, আমরা সবাই চেয়েছিলাম হাসিনার পতন হোক, কিন্তু হাসিনার পতন হয়েছে।
বুধবার ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় সমির উদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপি আয়োজিত জনসভার আয়োজন করা হয়। বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ডাক্তার আব্দুস সালাম, কেন্দ্রীয় বিএনপির সদস্য ও ঠাকুরগাঁও আসনের সাবেক সংসদ সদস্য জেড মর্তুজা চৌধুরী তুলা, ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সহসভাপতি কাজী ফাহিম উদ্দিন, ওবায়দুল্লাহ মাসুদ, সাংগঠনিক সম্পাদক আবু হায়াত নুরনবী, জেলা মহিলা দলের সভানেত্রী সুরাতুন্নেসা, ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জয়নাল আবেদিন, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলী, ফয়জুল ইসলাম হিরু, সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম, অ্যাডভোকেট আবেদুর রহমান। আয়োজনের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা হাসান আলী। এ সময় উপস্থিত ছিলেন বিভাগীয় জেলা ও ঠাকুরগাঁও জেলার পাঁচটি উপজেলার বিএনপি নেতৃবৃন্দরা।
আছেন, এদিকে আমার তরুণ ছেলেমেয়েরা। তো বালিয়াডাঙ্গির সঙ্গে আমার সম্পর্ক নতুন না, আমাকে তো আপনারা কি জানেন, চেনেন সব, বিশেষ করে মুরব্বীরা জানেন সবাই। আমি চখামিয়ার ছেলে। চখামিয়া এই এলাকাতে অনেক পুরানো লোক, তিনি নির্বাচন করেছেন, এমপি হয়েছেন, আপনাদের সুখে দুঃখে সবসময় তিনি আপনাদের সঙ্গে ছিলেন।